বন্ধুরা, আপনারা কি জানেন বাংলা ধারাবাহিক জনপ্রিয় নায়িকাদের বাস্তবিক কারা মা? দেখে নিন। এই পৃথিবীতে সব মেয়েদের কাছে মা হলেন প্রথম সঠিক পথ দেখানোর মানুষ, যা আমাদের মায়া মমতা দিয়ে ভরিয়ে দেয়। তাই আমরা জেনে নেব এই নায়িকাদের বাস্তবিক কারা মা। তো তার আগে যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। তো চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। তো প্রথমেই যাকে নিয়ে কথা বলবো, নাম্বার এক, অভিনেত্রী অঙ্কিতা মল্লিক। এই অভিনেত্রী জগদ্ধাত্রী ধারাবাহিকে জগদ্ধাত্রী চরিত্রে অভিনয় করছেন। অঙ্কিতা মল্লিকের মা হলেন সোনালী মল্লিক। এই অভিনেত্রীর বাড়ি হলেন দক্ষিণ চব্বিশ পরগনার রামকৃষ্ণ পল্লীতে এবং ইনি একজন পেশায় হাউস ওয়াইফ, ইনার মা। নাম্বার দুই, আরাত্রিকা মাইতি। ইনি বর্তমানে মিঠি ঝোরা ধারাবাহিকে রায়পোনা চরিত্রে অভিনয় করছেন। আরাত্রিকা মাইতির মা হলেন মৌমিতা মাইতি। এনার বাড়ি ঝাড়গ্রাম। এই অভিনেত্রীর মা পেশায় একজন কোম্পানিতে জব করেন। নাম্বার তিন, অভিনেত্রী দিব্যানী মণ্ডল, যিনি বর্তমানে ফুলকি ধারাবাহিকে ফুলকি দাস চরিত্রে অভিনয় করছেন। এই দিব্যানী মণ্ডলের মা হলেন ইন্দ্রাণী মণ্ডল। এনার বাড়ি মুর্শিদাবাদের লালবাড়ি। পেশায় একজন অভিনেত্রীর মা স্কুল টিচার। নাম্বার চার, ঐন্দ্রিলা বোস। এই অভিনেত্রী বর্তমানে মিলি ধারাবাহিকে পাপড়ি চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর মা হলেন সঞ্চিতা বোস। এনার বাড়ি দক্ষিণ চব্বিশ পরগনার জোকায় এবং ইনি একজন হাউস ওয়াইফ পেশায়। নাম্বার পাঁচ, চাঁদনি সাহা। ইনি বর্তমানে যোগমায়া ধারাবাহিকে রিমার চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর মা হলেন লিপিকা সাহা। বাড়ি টালিগঞ্জের পল্লীশ্রীতে, কলকাতায় এবং পেশায় ইনি একজন হাউস ওয়াইফ। নাম্বার ছয়, ইন্দ্রাণী ভট্টাচার্য। এই অভিনেত্রী বর্তমানে চিনি ধারাবাহিকে চিনির চরিত্রে অভিনয় করছেন। এই ইন্দ্রাণী ভট্টাচার্যের মা হলেন মঞ্জু ভট্টাচার্য। বাড়ি হলেন উত্তর চব্বিশ পরগনায় বাগুইহাটিতে এবং ইনি একজন পেশায় হাউস ওয়াইফ। নাম্বার সাত, দেবাদৃতা বসু। এই অভিনেত্রী বর্তমানে মিঠি ঝোরা ধারাবাহিকে নীলাঞ্জনা চরিত্রে অভিনয় করছেন এবং তিনি এর আগে বহু জনপ্রিয় ধারাবাহিকগুলিতে অভিনয় করেছেন এবং এনাকে দিব্যজ্যোতি দত্তের সঙ্গেও অভিনয় করতে দেখা গেছেন। এবং এই অভিনেত্রীর মা হলেন শুক্লা বসু। বাড়ি নদিয়ার চাকদাতে। পেশায় এই অভিনেত্রীর মা একজন ব্যবসায়ী। নাম্বার আট, সুস্মিতা দে। বর্তমানে সুস্মিতা দে কথা ধারাবাহিকে কথাগুলো চরিত্রে অভিনয় করছেন। এই অভিনেত্রীর মা হলেন মঞ্জু দে। এই অভিনেত্রীর বাড়ি হলেন আসানসোলে এবং এই অভিনেত্রীর মা পেশায় একজন হাউস ওয়াইফ। নাম্বার নয়, শ্রীতমা মিত্র। এই অভিনেত্রী মন দিতে ধারাবাহিকে দোয়েল চরিত্রে অভিনয় করছেন বর্তমানে শ্রীতমা মিত্র। শ্রীতমা মিত্রের মা হলেন কাকলি মিত্র। এই কাকলি মিত্রের বাড়ি হলো আসানসোলে। এই শ্রীতমা মিত্রের মা পেশায় একজন হাউস ওয়াইফ।
নাম্বার দশ, অনুষা বিশ্বনাথন। বর্তমানে এই অভিনেত্রী জল থই থই ধারাবাহিকে তোতা চরিত্রে অভিনয় করছেন এবং এই অভিনেত্রীর অনুষা বিশ্বনাথের মা হলেন মধুমন্তী মিত্র। বাড়ি হলেন কলকাতাতে এবং এই অভিনেত্রীর মা পেশায় একজন টেলিভিশন সঞ্চালিকা। এই ছিল আজকের বাংলা ধারাবাহিকের জনপ্রিয় নায়িকাদের বাস্তবে কারা মা, তো তা নিয়ে তোমাদের সামনে তুলে ধরলাম। আশা করি আজকের এই অজানা তথ্য আপনাদের শুনে খুবই ভালো লাগবে এবং আমাকে তোমরা অবশ্যই কমেন্টে জানাবেন আপনাদের কোন মা মেয়েকে সবথেকে বেশি ভালো লেগেছে।